যে আমাদের দুর্গা মমতা ব্যানার্জিকে। কারণ কি দেখছে যে বিজেপিকে দিয়ে যতটা না কাজ করা সম্ভব, আমি তৃণমূলকে দিয়ে তো তার থেকে বেশি করিয়ে নিচ্ছি, তাহলে বিজেপির দরকার নেই, তৃণমূলই চলুক। দেখুন না, 22-23 হাজারের মধ্যে 16-17 হাজার তো মুসলমান জেলের মধ্যে আছে। এফআইআর এ দেখুন, লিস্ট দেখুন, এফআইআর লিস্ট দেখুন, সে কিভাবে মুসলিম ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। আমি হিন্দু মুসলিম করতে আসিনি, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। আজকে রাজ্য সরকারের আমলে কি কেন্দ্র সরকারের আমলে কেউ শান্তিতে নাই, কি হিন্দু বলুন কি মুসলিম বলুন, যারা রাজনৈতিক কারবারি তারা ছাড়া কেউ শান্তিতে নাই। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আমার আগে বিশ্বজিৎ দা বলেছেন, জয় বাংলা বললেও ফলের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে না, আর রাম ঠাকুরের নামে স্লোগান দিলেও কমবে না। সবাই আজকে ডেপ্রাইভ। কলকাতায় দেখুন 1300 দিনের ওপরে চাকরি চুরি গিয়েছে, এই মর্মে তারা আন্দোলন করছে। ওখানে হিন্দু আছে আর মুসলমানও আছে, ভাই সবার চাকরি চুরি গিয়েছে। এই কেন্দ্র সরকার ক্ষমতায় আসার পরে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। 2014 সালে পৃথিবীর বিভিন্ন দেশকে নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছিল যে সব থেকে বেশি ক্ষুধার্ত কোন দেশে আছে। 1, 2, 3 হতে হতে আমাদের র্যাঙ্ক ছিল 60-এর নিচে, 60, বিলো 60। আর 2024 কেন্দ্র সরকার ক্ষমতায় আছে, এখন 127টা, 127। সারা পৃথিবীর 127টা দেশকে নিয়ে সমীক্ষা করে দেখা গেল 105-এ আমরা পৌঁছে গিয়েছি। মানে আমাদের দেশে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাদের দেশের মানুষ ভুকা অর্থাৎ খালি পেটে বেশি থাকছে, সংখ্যা বাড়ছে। এবার আপনি বলুন, কেন্দ্রের বিজেপি সরকার এসেছিল হিন্দুকে বাঁচাতে। আমি ভেবেছিলাম অন্তত কোনো একটা জাত অন্তত বাঁচুক, আমি না বাঁচতে পারলে আমার বিশ্বজিৎ দা বাঁচুক, আমি ভেবেছিলাম। কিন্তু এখন কি দেখছি, হিন্দুদেরকে বাঁচাতে এসে সব থেকে বেশি হিন্দুর ক্ষতি করছে স্বাধীনতার পর থেকে এই বিজেপি সরকার। 100 জন যদি ক্ষুধার্ত থাকে, জনসংখ্যার অনুপাতে সারা ভারতবর্ষের নিরিখে 14 জন মুসলিম। ভাই কি বলছি বুঝতে পারছেন? 100 জন ক্ষুধার্ত আছে ভারতবর্ষে, খিদে খালি পেটে আছে, তাহলে জনসংখ্যার অনুপাতে 14টা মুসলমান। আর তাহলে হিন্দু কতটা? 86টা নয়, কারণ ওখানে অন্যান্য মানুষজন আছে, তাহলে 80টা ধরছি হিন্দু। ভাবতে পেরেছেন? তাহলে হিন্দুকে বাঁচাতে এসে হিন্দুকে আরো ক্ষুধার্ত রাখছে। কিন্তু আমরা কি দেখলাম, হিন্দুকে বাঁচাবার নাম করে অমিত শাহজির ছেলে জয় শাহজি এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডে চিপে বসে যাচ্ছে। আর আপনাদের পাড়ার যে হিন্দু মানুষ 2014 সালের আগে রাম কাকা, দেখুন তার ছেলের অবস্থা, যে অবস্থায় ছিল আরো পিছন দিকে চলে যাচ্ছে। আর 2011-র আগে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মুসলমানকে বাঁচাতে এসেছিল, সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়েছিল যে মুসলমানরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে ক্রমশ পিছিয়ে যাচ্ছে, এদেরকে আপলিফটমেন্ট করব, মুসলিম মহিলাদেরকে এম্পাওয়ার করব, মুসলিম ছেলেদের হাতে কাজ দেব, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব, মুসলমানকে বাঁচাবো, আমাকে ভোট দাও। মুসলমানরা ভোট দিয়েছিল, এইবার কে হয়তো বাঁচাবে আমাকে। আপনারা কি দেখলেন? এই পালিতপাড়া তো, এই রোহন্ডা অঞ্চলের মানুষজন যদি এখানে থাকে বলতে পারবো না, পালিতপাড়ার মানুষই বলুন, 2011 থেকে 2024 শেষ হতে চলেছে, এই 13 বছরে বুকে হাত দিয়ে বলুন একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? আপনার এলাকা থেকে কোনো একজন মুসলিম ছেলে চাকরি পেয়েছে? মুসলমানকে বাঁচাতে এসেছিল 2011 সালের আগে স্লোগান তুলেছিল, মুসলিম খাতরে মে হ্যায়, আমাকে ভোট দাও, আমি মুসলমানকে বাঁচাবো। মমতা দিদি বলেনি ভাই? তাহলে এই 13 বছরে কজন বেঁচেছে একজন হাত তুলে বলুন। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, লিগাল ইল্লিগাল মদের দোকান পালিত পাড়াতে মমতা ব্যানার্জি সরকার করে দিয়েছে, মদ খেয়ে মাতলামি করে এরা। লিগাল না থাকলে ইল্লিগাল হয়ে গেছেই গেছে। তাহলে উদ্ধার কোথায় হলো? আরো তলনিতে চলে যাচ্ছে। মমতা ব্যানার্জির সরকারে আসার আগে 2011 সালে 100 জন পশ্চিমবাংলায় সরকারি কর্মচারী থাকলে 3 থেকে 4 জন মুসলিমকে খুঁজে পাওয়া যেত। যে এসেছে এত ভালোবাসা দিয়েছে চাকরিতে, সবাই বলে তোদেরকে আর চাকরি করতে হবে না, অত কষ্ট করবি কেন তোরা, তোরা সরকারি চাকরি করতে হবে না। 3 থেকে 4 জন ছিল। এই 13 বছরে এত ভালোবেসেছে, এত উদ্ধার করেছে আপনাদেরকে, এখন চাকরি 100 জন খুঁজলে একজন পাবেন না। কেন? ঠিক যেমন বিজেপি সরকার হিন্দুদেরকে উদ্ধারের নাম করে হিন্দুদের সব থেকে বেশি ক্ষতি করেছে, আদিবাসীদের ক্ষতি করেছে, দলিতদের ক্ষতি করেছে, এই রাজ্য সরকারও যে বর্তমান সরকার চলছে মুসলমানদের উদ্ধারের নাম করে মুসলিমদের সব থেকে বেশি ক্ষতি করেছে। আপনারা জানেন, আমি গিয়েছিলাম 2 বছর আগে, মুসলিম মহিলারা কনস্টেবলের এক্সামের জন্য কি বলে হিজাব পরে ছবি দিয়েছিল। আপনাদের মনে আছে কি জানি না, আপনারা তো মানুষ, তো মানুষের এটা ধর্ম সহজে ভুলে যায়, একদম তাড়াতাড়ি ভুলে যায়। কি করেছিল একজন মুসলিম মহিলা, তার ধর্মীয় রাইটস, রিলিজিয়াস রাইটস, সংবিধানের 25 নম্বর আর্টিকেলে বলা আছে সে তার ধর্মচর্চার পূর্ণ স্বাধীনতা আছে।
সে হিজাব পরে একটা ছবি দিয়েছিল, বোরকা পরে শুধু চোখ দেখিয়ে নয়, হিজাব পরে, তার অ্যাডমিট বাতিল হয়েছে আমাদের পশ্চিম বাংলাতে। আমি গিয়ে প্রতিবাদ করেছিলাম, তারপরে এখন এটাকে আপডেট ওরা বলেছে, তারপরে এখন আর নতুন করে নিয়োগের ফর্মও তো ছাড়েনি সেই অর্থে। মানে বুঝতে পারছেন তো, উপকার আপনার করছে, উল্টে আপনার বাড়ির মহিলার মাথা থেকে কাপড়টা কিভাবে খুলবে, আপনার বাড়ির ছেলেরা কিভাবে মাতাল হবে, তার দিকে রাজ্য সরকার ঠেলে দিচ্ছে। আর একে আপনি ভাবছেন এ নাকি আপনাকে উদ্ধার করে দেবে। উদ্ধারই করবে হয়তো, কিন্তু আপনাকে আমাকে সচেতন হতে হবে। সচেতন না হতে পারলে এখন যে বার্নিং ইস্যু চলছে ওয়াকআপ নিয়ে, শুধু ভোটটা 2021-এর মতো ভোট আমাকে দাও, নালে এনআরসি করে নাই সিএ করে নাকি তোমাকে তাড়িয়ে দেবে। ঠিক 2026 আসছে, ওরা বলবে ভোট আমাদের দাও, নালে ওয়াকআপ সম্পত্তি কেড়ে নেবে। এর বাইরে কি করবে? ক্যাকা ছিচি করলো, পার্লামেন্টে গিয়ে ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি। আমি অপেক্ষায় আছি, অনেক কথা বলছে এরা, আমি অপেক্ষায় আছি পার্লামেন্টে এই বিল নিয়ে যখন আলোচনা হবে, যখন ভোটাভুটি হবে, আমি দেখব যে বেটা তৃণমূলের এই 29টা এমপি কি করছে, সেই তথ্য নেব। যদি দেখি এরা ভোট না দিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে, যদি ফ্লাইট করে আসে দিল্লি আপনার দমদম এয়ারপোর্টের বাইরে ওদেরকে বার হতে দেবো না, ঘিরে রেখে দেবো। আর যদি ট্রেনে আসে হাওড়া কি শিয়ালদায় রাজধানী থেকে নামবে, তার বাইরে বার হতে দেব না। কারণ তোমার নেত্রী এখানে বড় বড় কথা বলছে, পশ্চিমবাংলার বিধানসভা থেকে বিলও পাস করিয়ে নিলে, সরি রেজুলেশন পাস করালেন যে এই বিলটা কেন্দ্র সরকার যাতে তুলে নেয় না, এই সংশোধনীটা যেন প্রত্যাহার করে নেয়। আর পার্লামেন্টে গিয়ে যেখানে বলার জায়গা সেখানে না বলে, যেখানে ভোটাভুটির জায়গা সেখানে ভোটাভুটি না করে ওই কাঁচের গিলাস হাত দিয়ে হাত ভেঙে বাইরে সিম্প্যাথি নিতে এলে ছাড়া আর হবে না। এটা 2019 সাল নয়, 2024। এটা অনেক হয়েছে সিএ এর সময় নাটক, ক্যাকা ছিচি বাইরে করলো, মানুষকে ভুল বুঝিয়ে আর পার্লামেন্টে গিয়ে বিজেপিকে সুবিধা করে দিল। এবার যদি এই ওয়াকাফ সংশোধনীতে যদি ওই নাটক করে, সেই সমস্ত তৃণমূলের এমপি গুলোকে ছাড় হবে না, তাদের ঘিরে বসিয়ে রাখবো ওখানে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রোটেস্ট করব। আপনি অবাক হবেন আমি কেন এত জোর গলায় বলছি। আপনার রানী রাসমণি রোডে তৃণমূলের অনেক এমএলএ এসে অনেক কথা বললো, শুনেছেন তো ওয়াকাফ নিয়ে। এখন তো ওয়াকাফ বিলকে সামনে রেখে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ানো হচ্ছে। বলছে অরাজনৈতিক সংগঠন, আর প্রোগ্রাম হচ্ছে কার? ব্যানার অরাজনৈতিক, কিন্তু প্রোগ্রাম হচ্ছে রাজনৈতিক।
এটা আপনাদের বুঝতে হবে। আমি বিরোধিতা করব না, প্রত্যেকটা ওয়াকাফ নিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে আমি সংহতি জানাই। হয়তো আমি ফিজিক্যালি এখানে উপস্থিত হতে পারছি না, কিন্তু মেন্টালি আমি সেখানে থাকি। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই কঠিন পরিস্থিতিতে জাতি এই সময় ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছে, এই সময়েও কিছু রাজনৈতিক কারবারি আছে যারা নিজেদেরকে রাজনীতি করে না বলে পরিচয় দেওয়ার পরেও যারা রাজনৈতিক ফায়দা এই সময় নিতে আসছে, তাদেরকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। এই সময় রাজনীতির ফায়দা নেওয়ার প্রয়োজন নয়। জাতি এখন দুদুল্যমান। পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের মুসলমানরা চিন্তিত, ওয়াকাফ সম্পত্তি কি হবে, মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ হাতছাড়া হয়ে যাবে নাকি, এই নিয়ে যখন চিন্তিত, যে ডাকছে তার ডাকে যখন মুসলমানরা ছুটছে, সেই মুসলমানগুলোকে নিয়ে আবার ভোট ব্যাংক করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে যারা, তাদেরকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। এখন ভাই আইন হয়নি তো, হয়নি এখন আইন, সংশোধনী আছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে ওটা আলোচনা চলছে, হয়তো পরে আসবে। তো এখন কলকাতার রাজসভা থেকে শুরু করে মফস্বল এলাকাতে যে সমস্ত এমএলএরা চিৎকার করছে, এটা আল্লাহর সম্পত্তি, একে হাতছাড়া হতে দেওয়া যাবে না, এ মানব না, জীবন চলে যাবে, শুনতে খুব ভালো লাগছে। আমিও বলছি ওয়াকাফ সংশোধনী মানব না, প্রয়োজনে Naushad Siddiqui সর্বপ্রথম সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবে, আপনাদেরকে বলে যাচ্ছি। কিন্তু শুধু এখানে বললে তো হবে না, বলার জায়গা আরো কোথায় কোথায় আছে। আইনসভা, পশ্চিমবাংলার বিধানসভাতে দুদিন এটা নিয়ে আলোচনা হয়েছে, দুদিন আলোচনা হয়েছে যে এই ওয়াকাফ সম্পত্তির ওপরে। যারা বাইরে চিৎকার করছে, নাম বলবো না, বললে লজ্জা লেগে যাবে, বুঝতে পারছেন কারা চিৎকার করছে বেশি? মুসলমানদের নেতা হতে হবে, মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। আরে ঘোড়ার ডিম হবে সংখ্যাগরিষ্ঠ নিয়ে কি হবে, খাবে না, মাখা দেবে? আরে ভাই, যতটুকু আছে তাদেরকে কাজ দাও না, যতটুকু আছে তাদেরকে শিক্ষা ব্যবস্থা দাও না, যতটুকু আছে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক করে দাও, তা না বাদ দিয়ে সংখ্যাই বাড়াবে। সংখ্যাই বাড়িয়ে কি হবে ভাই? খারাপ ভাবে নেবেন না, ভেড়ার দল থেকে কিচ্ছু লাভ হবে না। বাঘ একটা থাকলেই যথেষ্ট, সিংহ একটা থাকলে যথেষ্ট। আমি কাউকে ভেড়া বলে সম্বোধন করছি না, আমিও সংখ্যালঘু, যদি সংখ্যার বিচারে হয়। বলছে সংখ্যালঘু থেকে আমরা একদিন সংখ্যাগুরু হয়ে যাব। আরে হয়ে হবে এটা কি ভাই? লাভ কি হবে? মারামারি করবে, বোম বাঁধবে, অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে, বুথ দখল করবে, ভোটের জন্য ভাইকে খুন করবে, ভোটের জন্য নামাজ পড়তে যাচ্ছে সেই সময় মুসল্লিকে খুন করবে অন্য দলের বলে, এই করবে সংখ্যা বেরিয়ে আর একটু বেশি করে গুন্ডামি করবে।
তিনি এটা বললেন না যে সংখ্যায় আছে তাদেরকে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা হোক, তাদের ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সেই পরিকাঠামো দেওয়া হোক, তাদের বাড়ির ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে চাকরি নাই তার ব্যবস্থা করা হোক, এ নিয়ে চর্চা করলো না। আমি আবার ফিরে আসছি। তাহলে যারা বাইরে চিৎকার করলো তারা আর ভিতরে গিয়ে একটা শব্দ খরচ করেনি। আমি আপনাদের বলছি, প্রথম দিন যখন ডিবেট হচ্ছিল, live নাই তো সমস্যা ওইখানে ভাই, সত্যি বলছি, যদি বিধানসভার টিভি থাকতো না আমাকে এত চিৎকার করতে হতো না। ও বুঝতে পারতেন Naushad Siddiqui বাইরে কেমন বক্তব্য দেয় আর ভিতরে কেমন বক্তব্য দেয়, বুঝতে পারতেন। কিন্তু দুর্ভাগ্য আমার, অনেক লোকসভা, অনেক আমাদের লোকসভা, রাজ্যসভা, অনেক বিধানসভাতে টিভি আছে, আমাদের পশ্চিমবাংলায় নাই। আপনারা আওয়াজ তুললে হয়তো হবে, কারণ আপনাদের আওয়াজ তুলতে হবে, আপনারা জনগণ। আপনি এখান থেকে জিতিয়ে পাঠিয়েছেন, আপনার এমএলএ ওখানে গিয়ে ঘুমাচ্ছে না, চিৎকার করছে আপনার জন্য। আপনার তো দেখার দরকার ভাই যে আমার এমএলএ কি করছে ওখানে গিয়ে, সেটা দেখবার কোনো জায়গা নয়। তো প্রথম দিন যখন হচ্ছে বিজেপির পক্ষ থেকে তো বাজে কথাবার্তা, কোনো সারবর্তা নাই, তখন উঠে চিৎকার করছে, বাইরে যায় চিৎকার করে তারা। আমি তখন প্রতিবাদ করলাম, আমি বললাম এইরকম চিৎকার করলে হবে না, হয় আমার একটু সময় বাড়িয়ে দেবেন কালকে আমি বলবো, আর নালের উত্তরগুলো আপনারা দেবেন। চিৎকার করে কি হবে, যে কোশ্চেনগুলো তুলছে উত্তর দিতে হবে। আমি নিজে বললাম যে চিৎকার করে লাভ নেই। তারপরে সেই দিন উনি বক্তব্য দেননি, তারপরের দিনও বক্তার যে লিস্ট আছে দেখি তারও নাম নেই। আমি অবাক হয়ে গেলাম। বাইরে খুব চিৎকার করছে, ভিতরে চিৎকার করেন। ওখানে আমি 7 মিনিট টাইম পেয়েছিলাম, আমার ডেপুটি স্পিকার স্যার মনে হয় আমাকে আরো 1-1.5 মিনিট বেরিয়েছিল। অল্প টাইম আর হয়, যা বলার যতটুকু পেরেছি বলেছি। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে এখনো আইন তৈরি হয়নি। তাহলে এখন কোন আইনে চলছে? প্রিন্সিপাল অ্যাক্ট 1995, ওয়াকাফ বোর্ডের যে আইন আছে সে আইনে ওয়াকাফ বোর্ড এখন চলছে। যদি ওইটা আইন হয় তখন আমি মামলা করব, ওইটাকে স্টে করার জন্য বলবো। তাহলে এখনো পর্যন্ত কিন্তু ওয়াকাফ বোর্ডের আইন যেটা সে আইনে চলছে। তাহলে এরা অনেক চিৎকার করছে, আপনারা জনসাধারণ এই লিডারদের সাথে যোগাযোগ করুন। আমি মিডিয়ার মাধ্যমে ওই সমস্ত লিডারদেরকে বার্তা দিচ্ছি, চলুন এক ঐক্যবদ্ধ হই। আপনারা নেতৃত্ব দেবেন, Naushad Siddiqui সবার পেছন দিয়ে দাঁড়াবে। Naushad Siddiqui আব্বাস সিদ্দিকী লিডার হওয়ার স্বপ্ন কোনোদিন দেখেনি আর দেখবেও না। Naushad Siddiqui আব্বাস সিদ্দিকী সব থেকে পেছন সারিতে থাকবে, কিন্তু আপনারাই নেতৃত্ব দেবেন, আপনারাই আগের সারিতে থাকুন। কলকাতায় যে সমস্ত দামি দামি সম্পত্তিগুলো এই তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে, 1995 সালের আইনের মাধ্যমে ওইগুলো উদ্ধার করে রাজ্য সরকার দেখাক যে আমরা সত্যি পশ্চিমবাংলার মুসলমানদের ওয়াকফ সম্পত্তির পক্ষে।